আসসালামু আলাইকুম আমার ভাইরা আপুরা, আজকে আমি পল্টি মুরগি রান্না করব। তার জন্য মুরগিটা ভাজবো। এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, সামান্য একটু লবণ, একটু লেবুর রস, এটা মাখায় ভাজার জন্য। 5 মিনিট রেখে দিলাম। পল্টি মুরগিটা ভাজার জন্য তেল ছেড়ে দিছি। মুরগিটা অপর পিসটা উল্টায় নিব। লড়াটা আমার খালি লড়ে, কি কইতাম আর, রাঁধতে গেলে অনেক ঝামেলা লাগে, ভিডিওটা করতে গেলে অনেক ঝামেলা লাগে। আপনারা তো ভিডিওটা আমার দেখেন না, দেখানো না, লাইকও দেন না, কমেন্টও করেন না, ফেসবুকে ফলো করেন না, ইউটিউবে সাবস্ক্রাইবও করেন না। এইভাবে আমি সবগুলা পল্টি মুরগির মাংস বাজিয়ে নিলাম। এভাবে বাজিয়ে নিছি। এখন তেজপাতা, সরি ভুলে গেছে, খাল তেজপাতা দিলাম, খাল দিতেছি, লং এলাচ সব একসাথে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কালার হয়ে গেছে। আমি এটার মধ্যে কম একটু কিউব করে কেটে নিছি, এগুলো দিয়ে আপনারা আবার বললেন না যে এই লড়াটা আবার ধুইলো না, এবাইটা দিলি মুরগির মাংসই তো বাজছি, তার জন্য আর ধুই নাই। এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে দিব। এখন হলুদের গুঁড়া দিয়ে দিব 2 চামচের একটু বেশি হলুদের গুঁড়া, 5 চামচের মতন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য, লবণ, এখানে আবার দই দিয়ে দিন। এত কষ্ট করে ভিডিওটা করি, আপনারা লাইক কমেন্ট করেন না। কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি এই যে ভাজা মুরগিগুলা ছেড়ে দিব। আমার বোনেরা ভাইয়েরা, আমি ভিডিও করতে গিয়ে হাত ফিরে যায়, কত কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারা যদি না দেখেন, না লাইক করেন, না কমেন্ট দেন, অনেক কষ্ট লাগে, মনটা খারাপ হয়ে যায়। আমার আপুরা ভাইয়েরা আমার লাইক দেন, কমেন্ট করেন, আমার ভিডিওগুলো পছন্দ করে না, তার জন্যই হয়তো লাইক কমেন্ট করে না। এখন এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন একটু লাড়া দিয়ে দিব। কুচি করা কয়েকগুলা পেঁয়াজ দিয়ে দিব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলবো। এখন এটার মধ্যে গরম পানি, হালকা কুসুম গরম পানি অ্যাড করব। বেশি না, মুরগির মধ্যে তো পানি লাগে না, মুরগি এমনি নরম। দেখেন কালারটা কত মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটার মধ্যে একটা কাঁচামরিচ দিয়ে দিব। দেখবো তরকারিটা কি অবস্থায় আছে। অল্প ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আজকে আমার কথাগুলো অনেক ভুল হতে পারে, আপনারা ক্ষমা করে দিয়েন। আজকে আমার মনটা অনেক খারাপ, তার জন্য ভিডিও কথাবার্তাগুলো অনেক ভুল, কথাবার্তাগুলো আমার মনে কিছু নিয়ে না। এখন এটার মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। 5 মিনিট পর নামিয়ে ফেলবো। এখানে অল্প কয়েকটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলে খাইতে অনেক মজা লাগে। অল্পই দিলাম। আর তরকারিটা হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।